যাদের প্রেম হারিয়ে গেছে তাদের প্রেম ফিরে পাওয়ার জন্য খুবই জবরদস্ত শক্তিশালী একটি বশীকরণ এখানে নিয়ে এসেছি। এটি হলো আমার পরীক্ষিত বশীকরণ এবং এই বশীকরণ দিয়ে ৭ দিনে, শুধুমাত্র ৭ দিনে আপনি যে কোনো মানুষকে বশীকরণ করে মিলন করতে সক্ষম হবেন। তো যাই হোক, আপনার কষ্ট, দুর্ভাগ্য এবং আপনি যে বেদনায় ভুগছেন এই বেদনার চির সমাপ্তির জন্য আজকের এই এপিসোডটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ এটি হলো আজ পর্যন্ত যত বশীকরণ ইউটিউবে আমি ছেড়েছি তার মধ্যে এই বশীকরণটি শ্রেষ্ঠ বশীকরণ এবং এর উপরে অবশ্যই শক্তিশালী বশীকরণ পৃথিবীতে আর হয় না। তো যাই হোক, আজকের এই বশীকরণটা শুরু করছি। যেভাবে যা বলবো সেভাবে তাই করবেন এবং কোন দিকে করবেন, কি বলে শুরু করবেন বা কি পরিধান করবেন, সমস্ত সমস্ত কথা এখানে আলোচনা করবো। তাই ভিডিওটি একটু বড় হবে, এই জন্য ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো যাই হোক, প্রথম আমি আপনাদেরকে একটি বিষয় বুঝিয়ে দিই, একটি বিষয় এইদিকে বুঝিয়ে দিই, এদিকে বোঝালে আপনার ভালো হবে ইনশাল্লাহ। তো অ্যাকচুয়ালি এই যে একটি আঁশ টানলাম, এইখানে একটি আঁশ টানলাম এবং এইদিকে একটি, এইদিকে একটি, এইদিকে একটি এবং এইদিকে একটি। তো ধরেন এটা পূব, এটা পশ্চিম, অ্যাকচুয়ালি পশ্চিমই হয় এটা, আর এটা পূব হয়, এটা উত্তর হয় এবং এটা দক্ষিণ হয়। তো এগুলো হলো দিক, আমাদের মূল দিক এগুলা। কিন্তু যে বশীকরণটা দিব সেই বশীকরণটি কোন দিকে লিখবেন সেটি প্রথমে শিখাবো আমি। যেহেতু এখানে সব কিছুই আমি সঠিক সঠিক বলবো, এইভাবেই যদি কাজটি করতে পারেন তাহলে আপনাকে আমি 100% গ্যারান্টি দিলাম আপনার কাজ হবেই হবেই হবেই। তো এই যে দেখতে পাচ্ছেন দক্ষিণ আর পশ্চিম, দক্ষিণ আর পশ্চিম, এই যে এই কোণাটা, দক্ষিণ পশ্চিমের যে কোণাটা, এই কোণাটাকে নৈর্খত বলে, বাংলায় নৈর্খত বলে। আর আমাদের যারা যদি এসএমএস কেউ দেখতেছেন তাহলে সেও জানবেন যে নৈর্খত বলে। আমাদের এই যে পূব, সরি এই যে পশ্চিম আর ওই দক্ষিণ, দক্ষিণের কোণাটা, এই দুটোর কোণা নৈশত। ধরেন আপনি এখানে আছেন, এইখান এইদিকে বসে লিখবেন, একটা দিক গেল। দ্বিতীয়ত আমি এই নকশাটাকে ফার্স্ট বুঝিয়ে নেই। তো প্রথমত যেটা করতে হবে, বাস আমি কোন দিকে শুরু করি এইখানে লিখে বোঝাই। এই যে আমি যেভাবে লিখতেছি তদ্রূপভাবে আপনি লিখবেন। আমার হয়তো দাগগুলা একটু বাঁকা হতে পারে, তাই সেটা নিয়ে আপনি চিন্তা নেবেন না। মূল কথা হলো যে আপনি যখন করবেন তখন অবশ্যই একটি স্কেল ব্যবহার করবেন, এরকম একটি স্কেল ব্যবহার করতে পারেন, কিন্তু সময় সেরকম নেই, সহজে এবং অল্প সময় যদি পারি তাহলেই সেটা বেটার হয়। প্রথমত এইভাবে আপনি নকশাটা লিখলেন, আর এরপর যেটি করতে হবে সেটি হলো এই দিকে একটি আঁশ টানবেন, এই দিকে একটি আঁশ টানবেন এবং এইখানে একটি আঁশ টানবেন, প্লাস এইখানে একটি আঁশ টানবেন।
এখন যেভাবে লিখবো সেভাবে লিখবেন। এখানে 12 লিখবেন, 20 লিখবেন, এখানে 19 লিখবেন, এখানে 17 লিখবেন এবং এখানে আপনি 33 লিখবেন, এখানে 15 লিখবেন এবং এখানে 2 3 23 লিখবেন, আর এখানে 13 লিখবেন, এখানে আপনি 24 লিখবেন, এখানে 25 লিখবেন, আর এইখানে আপনি 18 লিখবেন। যেভাবে লিখতেছি সেভাবে লিখবেন। এইদিকে আপনি প্রথম লিখবেন, আমি যেভাবে এইদিকে লিখছি, এইদিকে লিখছি, এইদিকে লিখছি এবং এইদিকে লিখতেছি। দেখেন আমি চতুর্দিক আটকে লিখবো যেন কাজটা হয়, আর সেভাবেই আমি শিখাবো। এখানে 2 লিখবেন এবং 1 লিখবেন। আর এই দুটা, এখন এই দুটা লিখবেন, এই দুটার প্রথম আপনি বামেরটা লিখবেন, প্রথম বামেরটা আপনি এদিকে 13 লিখবেন, এদিকে 16 লিখবেন, এইখানে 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 আর এইখানে নাম লিখতে হবে, নাম। আর এই যে একটি জায়গা রয়ে গেল, এখানে লিখতে হবে বশীভূত হোক, বশমে হোক, অর্থাৎ বশীভূত হোক। আমি লিখে দিচ্ছি বশীভূত হোক, সুন্দর করে লিখে নেবেন আপনি, বা হিন্দি লিখলে ভস্ম হোক, ভস্ম হোক, এটা লিখে নেবেন। এটা দিয়ে আপনি 7 দিনে বশীকরণ করতে পারবেন। আর এই যন্ত্রটা আপনার 7 দিন লিখতে হবে, এক এক দিন 10টি করে লিখতে হবে, এতে আপনার 70টা নকশা হয়ে যাবে। আর এইগুলা অর্থাৎ এই যে নকশাটা, এই নকশাটা হলো বাদী, মানুষকে বাধ্য করার জন্য। তাই আপনি কাজ করবেন, এই নকশাটা নদীতে ফেলে দেবেন, 70টা যখন হয়ে যাবে তখন নদীতে ফেলে দেবেন। আপনাদের সুবিধার্থে বলি যে একদিন যখন লিখবেন 10টা হয়ে যাবে, 10টায় আপনি ফেলে দেবেন। এভাবে আপনি 7 দিন এই 70টা নকশা এক একদিন করে 10টা করে ফেলে দেবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। কিন্তু একটি শর্ত হলো যে যখন আপনি এই নকশাগুলো নদীতে ফেলতে যাবেন বা যে বাড়ির আশেপাশে যে ডোং আছে ডোঙে ফেলতে যাবেন, যাওয়ার কালে এবং আসার কালে কারোর সাথে কথা বলবেন না। আর পূর্বেই বললাম কীভাবে লিখবেন, এবার পশ্চিম, এটা দক্ষিণ, নৈর্ক্ষত এই কোনাটা, এই কোনা রেখে বসে লিখবেন। অথবা আপনি যদি চান তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনার অভিলাষিত ব্যক্তি যে তাদের বাড়ির দিকে মুখ করে লিখতে পারেন। আর যখন এই নকশাটা লিখবেন তখন শরীরে যেন লাল পোশাক থাকে, এবং যেহেতু এই বশীকরণের জন্য ভেড়ার চামড়ার একটি আসনের দরকার থাকে, কিন্তু সেটি সম্ভব না যে আপনার হোক, এজন্য আপনি লাল পোশাক একটি দিয়ে সুন্দর করে আসন বানিয়ে নেবেন। আর সেখানে লিখবেন, যখন লিখবেন তখন অবশ্যই আপনি বাণী দেবীর নামটি উচ্চারণ করবেন এবং তৎসঙ্গে আপনি এই নকশাটিকে দিনের প্রথম ভাগে যদি লিখতে পারেন তাহলে খুব ভালো হয়। আর এটি আপনি শনিবারে কাজটি করবেন, তাহলে 100-তে 100% আপনার কাজ হবে। আর একটি বিশেষ কথা যে আমাদের 9365938282 হলো নাম্বার, এটাতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, 9365938282, এটাতে আপনি কন্ট্যাক্ট করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং চাইলে আমাদের দ্বারা আপনি সরাসরি কাজ করে নিতে সক্ষম হবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।